Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামী সোমবার অর্থাৎ ষোলো তারিখ ECCE DAY পালন করতে হবে। যেমন জন আন্দোলনের পোর্টালের কাজ চলছে, তো সেটাও চলবে, আর তার সাথে ECCE ডের যে থিম, সেই থিম ওয়াইজ কমিউনিটি বেসড এলাকার সমস্ত মায়েদের নিয়ে এই আলোচনাটি রাখতে হবে। ECCE DAY এবারের থিম ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। তো এই থিমের ওপরে কিন্তু আপনাদের ECCE ডেটা পালন করতে হবে। আর কিভাবে পালন করবেন সেটাই এখন ডিসকাস করব। তবে আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি পেলে শেয়ার করে দেবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন, তাহলে তাদেরও এই কাজটি করতে সুবিধা হবে। আর অবশ্যই কোনো প্রয়োজন হলে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আমরা আজকের থিম ওয়াইজ ভিডিওটি শুরু করি। এখানে দেখতেই পাচ্ছেন যে থিম, সে থিম এখানে দিয়ে দেওয়া হয়েছে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। তো আমরা একটু দেখে নেব এখানকার যে অধিবেশনের রূপরেখা। তো এখানে অধিবেশনের রূপরেখাতে দেখতেই পাচ্ছেন অ্যাক্টিভিটি, অভ্যর্থনা, মজার খেলা পাঁচ মিনিট, পুনরালোচনা পাঁচ মিনিট, প্রদর্শন ও চর্চা, ছোট শিশুদের আচরণগত মোকাবিলার সমস্যা পঁচিশ মিনিট, অভ্যাস পনেরো মিনিট এবং অধিবেশন শেষ হচ্ছে দশ মিনিট। তো এইভাবে কিন্তু অধিবেশনটা এক ঘন্টা শিডিউল তৈরি করতে হবে। প্রথমে যে অভ্যর্থনা সেটা পাঁচ মিনিট। তো সেই পাঁচ মিনিট কি করতে হবে, কমিউনিটি বেসড এলাকার যারা আছে তাদেরকে একটু আলাপচারিতা সেরে নিতে হবে এবং শিশুদের একটু চার কোণ যদি থাকে তাহলে খেলাতে দিতে হবে, নাহলে এখানে আপনার সহায়িকা দিদিমণি শিশুদের নিয়ে খেলবেন এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি সব মায়েদের গোল করে বসিয়ে আলোচনা সভা শুরু হবে। তো প্রথমে আলোচনা সভা শুরুতেই একটা মজার খেলা আছে, সেই মজার খেলাটি কিন্তু মা শিশুর মায়েদের নিয়ে খেলবেন, কারণ শিশুদেরকে বাড়িতে মায়েরাই কিন্তু এই সব খেলাগুলো খেলাতে পারবেন। আপনার কাছে যতক্ষণ থাকছে তার বাইরে কিন্তু বেশির অংশ সময় মায়েদের কাছে থাকে। তো সেই কুমিরডাঙ্গা খেলাটা মায়েদের সঙ্গে খেলিয়ে কতটা আনন্দদায়ক সেটা তাদের সঙ্গে ভাগ করে নিতে হবে। এখানে আমরা অনেকেই জানি কুমিরডাঙ্গা খেলাটি কী ধরনের। একটা গোল বৃত্তাকার হয় করবেন, না হলে উঁচু নিচু জায়গা নেবেন, সেখানে হয়তো সকলেই দাঁড়ালো, নিচে একজন দাঁড়িয়ে কুমির তোমার জলে নেমেছি, তুমি ছুতে পারবে না, এই ধরনের একটা খেলা আছে, আপনারা সকলেই জানেন। তো সেই খেলাটা কিন্তু আপনারা খেলে নেবেন মায়েদের সঙ্গে। আর এটাতে যদি কোনো শিশু আসতে চায় খেলার মধ্যে, অবশ্যই শিশুদেরকে নিয়েই আপনারা খেলাটি খেলবেন, তাহলে তাদের খুব ভালো লাগবে শিশুদেরও।
তো প্রত্যেকটা কাজের মধ্যে শিশুদের কিন্তু ইনভলভ করতে হবে। যদি এরপরে পুনর আলোচনা, সময়সীমা পাঁচ মিনিট। উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোল করে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করেছেন, সেখানে শিশুরা কতটা অংশগ্রহণ করেছে এবং কাজটি সঠিকভাবে করেছে কিনা, তো এই সব নিয়ে মায়েদের সঙ্গে একটু আলোচনা করতে হবে। তারপরে আছে প্রদর্শন ও চর্চা, ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। এখানে সময়সীমা হচ্ছে পঁচিশ মিনিট। এই অধিবেশনের শুরুতে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের নিচের প্রশ্নগুলি করতে পারেন। আপনি কিভাবে আপনার শিশুদের জেদের মোকাবিলা করেন? এমন কোনো পরিস্থিতি আপনার কি মনে আছে যেখানে আপনি আপনার শিশুর আচরণে মেজাজ হারিয়ে ফেলেছেন? আসুন দেখা যাক কিভাবে আমরা এই সমস্যাগুলি কার্যক্রমভাবে মোকাবিলা করতে পারি। অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সাথে বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করবেন যে আপনারা শান্ত থাকুন, নিজেদের নিয়ন্ত্রণে রাখুন। শিশুরা সম্ভবত রাগের মাত্রা যাচাই করতে পারেন, তাই অভিভাবকদের জন্য শান্ত থাকা এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। ছোট শিশুদের আচরণগত সমস্যা মোকাবেলা কিন্তু অভিভাবকদের করতে হবে, কারণ সবসময় পরিবারের কাছ থেকেই শিশুরা কিন্তু শিখে থাকে। তাই পরিবারকে সবসময় তাকে সময় দিতে হবে। আচরণের দৃষ্টান্ত রাখুন। আপনি যদি চান আপনার শিশুটি সদয় এবং শ্রদ্ধাশীল হোক, তাহলে তার সঙ্গে অন্যান্যদের সঙ্গেও আপনি সেই ধরনের আচরণ করুন। নিজের আচরণ আপনি ভালো করলে আপনার শিশুও কিন্তু আপনাকে দেখেই শিখবে। আপনার সন্তান যখন ভালো আচরণ করে তার কিন্তু প্রশংসা করবেন, তাকে উৎসাহিত করার জন্য। আপনার শিশু যদি কোনো অবাঞ্ছিত আচরণ করে তাহলে চিৎকার বা মারধর করবেন না, অন্য কিছুতে তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন। শিশুদের নিজেদের পছন্দের মতো চলতে চায়, তাই প্রয়োজনে তাদেরকে সঠিক বিকল্প দিনে যাতে দিন যাতে তারা পছন্দ মতো বেছে নিতে পারে। উদাহরণস্বরূপ আপনি শিশুকে জিজ্ঞেস করতে পারেন, তুমি লাল জামাটা পরবে নাকি নীল জামাটা পরবে? অর্থাৎ জামা পরার কাজটি করলেও সেখানে তার নিজের পছন্দের রং বেছে নেওয়ার সুযোগ করে দিতে পারেন। এটি তার বিরক্তির কারণ কমতে পারে। আবার শিশুদের মধ্যে এ ধরনের আচরণও লক্ষ্য করা যায়, ছোট সন্তানের জন্মের পর বাড়ির বড় সন্তানের প্রতি অনেকের মনোযোগ কমে যায়, তখন বড় শিশুটা কিন্তু একাকিত্ব বোধ করে। মা বাবা বা অন্যান্য পরিজনদের দিনের বেশিরভাগ সময়টাই ছোট শিশু সন্তানের প্রতি লালন পালনের প্রতি কিন্তু যত্ন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই কারণে বড় সন্তানের মনের কিন্তু উত্তেজনা শুরু হয়ে যায়।
গাছ লাগানো উচিত না উচিত নয়?
বাড়ির সদস্যদের দৃষ্টি আকর্ষণের জন্য সে অনেক ধরনের দুষ্টুমি কিন্তু করতে থাকে।
গাছ আমাদের পরিবেশ রক্ষা করে তো?
তো সেটা কিন্তু বাড়ির অভিভাবকদের মনে রাখতে হবে যে না, ওটার প্রতিও মনোযোগ কিন্তু আপনাকে দিতে হবে।
তাহলে আমরা বেশি বেশি গাছ লাগাবো।
এছাড়া ভাগাভাগি নিয়েও ভাই বোনদের মধ্যে ঝগড়া হতে পারে, আর এটা নিয়ে বৈষম্য বিভাগ কিন্তু মানে সৃষ্টি হয়, বিভেদটা। তো সেই সবগুলো করা যাবে না, মানে প্রতিহিংসা পরায়ণ কখনোই করা যাবে না। তো এইসব আচরণ যেসব শিশুদের মধ্যে দেখা যাবে সেই সব শিশুদের মধ্যে কিন্তু আপনারা আচরণগুলো বাড়ির অভিভাবকদেরই চেষ্টা করতে হবে পরিবর্তন করার। আচ্ছা, এরপরে আপনারা অভ্যাস সময়সীমা পনেরো মিনিট, হোম বেসড ক্যালেন্ডার, এমন কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলি শিশুদের সঙ্গে নিয়ে করার জন্য কর্মী অভিভাবকদের পরামর্শ দেবেন এবং কর্মী জিজ্ঞাসা করবেন যে এই ধরনের খেলা শিশুদের সঙ্গে খেলেছেন কিনা, আর খেলে থাকলে তাদের প্রতিক্রিয়া কেমন ছিল এবং ছোটবেলায় তারা এই ধরনের খেলা খেলেছেন কিনা। যদি কর্মী মনে হয় বেশিরভাগ অভিভাবকরা এই ধরনের বিশেষ কিছু জানেন না, তাহলে তাদের একটু জানিয়ে দেওয়া আর এই খেলাগুলি একটু দেখিয়ে দেওয়া। আর এরপরে আছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। এগুলো কিন্তু হোম বেসড ক্যালেন্ডার, এইগুলো যেমন সেন্টারে হবে তেমন বাড়িতেও কিন্তু অভিভাবকরা করবেন। তো এটা কি ধরনের অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু জানিয়ে দিতে হবে। যেমন ধরাধরি খেলা, এটা কি ধরনের খেলা আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন। এরপরে মেঝে বা বিছানাকে পায়ের পাতা বা হাত দিয়ে মাপা, এটা তো বাড়িতে অনায়াসে করতে পারবে শিশুরা। আর জীবজন্তু নাম দিয়ে আকাশ মাটি জল খেলা, জীবজন্তু জীবজন্তু মাটিতে কোন জীবজন্তু চলছে, আকাশে কোন জীবজন্তু উড়তে পারে বা জলে কোন জীবজন্তু থাকে, এই যে আকাশ মাটি জল, এটা নিয়ে সুন্দরভাবে সেন্টারে যেমন খেলবে তেমন বাড়িতে কিন্তু অভিভাবকরা করতে পারে। শাকসবজির ছাপ তোলা, ফুরের খেলা, বালতি ঝুড়ি নিয়ে খেলা, তো এই খেলাগুলো কিন্তু সুন্দরভাবে করা যেতে পারে। এরপর অধিবেশনের সমাপ্তি হচ্ছে দশ মিনিট। কর্মশালাটি শেষ করার আগে অংশগ্রহণকারীদের সঙ্গে এক দুই তিন পদ্ধতিতে ফিডব্যাক নিন। আর তিনটি জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান, একে একে তাদের বলতে বলুন। এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে আপনারা এই কর্মশালাটি শেষ করবেন। আর নিচে যে অ্যাক্টিভিটিগুলো আছে, যে হোম বেসড ক্যালেন্ডার দেওয়া হয়েছে, সেটা কিন্তু প্রত্যেক সপ্তাহে, মানে সপ্তাহের শুরু থেকে সপ্তাহের শেষ শনিবার পর্যন্ত, সোম থেকে শনি, তো এই যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আপনারা শিশুদের সঙ্গে সেন্টারে করতে পারেন। আর এগুলো মায়েদেরকেও আপনারা একটু দিয়ে দেবেন, মানে প্রত্যেক মিটিংয়ে মিটিংয়ে বললেই কিন্তু মায়েরা এগুলো করতে পারবে। আর এই ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদের শেয়ার করে থাকি, আপনারা সেখান থেকে নিয়েই কিন্তু এগুলো দেখিয়ে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.